দর্শক বন্ধুরা, আমরা আজকে এই মুহূর্তে শিলিগুড়ি দেশবন্ধু পাড়ায় উপস্থিত দেশবন্ধু পাড়ায় উপস্থিত একজন ছোট্ট শিশু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তাকে আমরা আমাদের ভালোবাসা বলুন বা ফেলিসিটেশন বা সম্মাননা বলুন বা উৎসাহ যে এক কথা যাকে বলে, সেটা আমরা ওকে নিবেদন করব। আহ আমরা খবরের ঘন্টায় অনেককে দেখছেন যে যারা খবরের ঘন্টা শুভাকাঙ্ক্ষী বা যারা ভালো, যারা গুণী, তাদেরকে উৎসাহিত করছি। এরকম শিশুরাও কিছু কিছু করে আছে, তো একটু একটু করে আমরা সবার কাছে যাচ্ছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আরুষি প্রামাণিক, আরুষি প্রামাণিক একজন প্রতিভাবান শিশু, আহ দারুণ, খুব কুডো, এত সুন্দর ভালো খেলে কুডো, তার সঙ্গে ডান্স তো আছেই। তো পড়াশোনার পাশাপাশি কুডোতে ও কিন্তু অনেক পুরস্কার আছে, রাজ্য স্তরে জাতীয় স্তরে অংশ নিয়েছে। আমাদের শিলিগুড়ির গর্ব আরুষি প্রামাণিক, শিলিগুড়ি দেশবন্ধু পাড়ায় ওর বাড়ি। সেই বড়দিনের সময় থেকে ওর আমরা কাভারেজ করেছিলাম, তখন থেকে আমরা বলে ওকে ওর যে প্রতিভা আমরা করেছিলাম, চিহ্নিত করেছিলাম, এবং তখনই বলেছিলাম যে আমরা ওকে কিছু মানে উৎসাহ প্রদান করব। তো একটু ও ব্যস্ত, স্কুল বোঝে, সিলেবাস, পড়াশোনা, পরীক্ষা গেল, এইসব নানান, আমাদেরও নানান চাপ হয়নি। তো আজকে একটা একটা শুভ একটা সময় আমরা বলবো, শুভ মুহূর্তে দাঁড়িয়ে, শুভ শুক্রবার, গুড ফ্রাইডে, হ্যাঁ উনত্রিশ উনত্রিশ তারিখ গুড ফ্রাইডে, তার ঠিক প্রাক মুহূর্তে আমরা দাঁড়িয়ে, তো একটা শুভ পরিবেশ, শুভ বাতাবরণ, একটা ইতিবাচক ভাবনা, সেই ভাবনা থেকে আমরা এই আরুষিকে Siliguri Deshbandhu Para, Tarashankar road, happy glory apartment, ও এবারে চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে, তৃতীয় শ্রেণীতে ছিল। খুব ভালো পড়াশোনা, পড়াশোনাটাকে অবহেলা করে না, কিন্তু কেন ও কুডো খেলে, কেন ও জাতীয় স্তরে এই যে বারবার যাচ্ছে, হ্যাঁ, এবং নাচ করে, ওর কাছ থেকে ওর মুখ থেকেই শুনবো। বাচ্চা হলে কি হবে, খুব সুন্দর ওর কথাবার্তা, প্রতিভা এত সুন্দর বলে, হ্যাঁ খুব ভালো। ওকে এই ধরনের ছেলে মেয়েদেরকে আমাদের উৎসাহ দিতে হবে দর্শক বন্ধুরা। তো আগে আমরা ওকে একটু খাদা পরিয়ে নিই, উৎসাহ। তুমি ভালো থাকো, এরকম পড়াশোনা কুডো আরো খেলতে থাকো তোমার জন্য। দর্শক বন্ধুরা হাততালি হোক সবাই মিলে। হুম, তা এর সঙ্গে আমরা একটা স্মারক, আহ ও দেশের জন্য আগামী দিনে ওরাই দেশের পথিকৃৎ, দেশকে ওরাই চালাবে এই শিশুরা। ওকে আমরা আমাদের ভারতবর্ষের যে জাতীয় পতাকা এবং আমাদের ফ্ল্যাগ, নেতাজি সুভাষের কোটেশন, হ্যাঁ, এই ও দেশের দেশকে রিপ্রেজেন্ট করবে। এই এই শিশুই যে একদিন আজকে জাতীয় স্তরে পৌঁছে গেছে, চতুর্থ শ্রেণীর ছাত্রী, হ্যাঁ, আগামীতেও বিরাট সম্ভাবনা আছে। তো ওকে আমাদের উৎসাহ দিতে হবে, আমাদের এই শিলিগুড়ির গর্ব। হ্যাঁ, তুমি ভালো থাকো, পড়াশোনা করো মন দিয়ে। আর একটা আমরা গাছের চারা সবাইকে দিচ্ছি, এই সবুজ সবুজ, ওরা ওরাও সবুজের প্রতি ওদের ভালোবাসা বাড়ুক, ওরাই সবুজ, ওরা ওদের জন্য আমাদের সবুজ ছড়াতে হবে যাতে ওরা ভালো থাকে। কারণ গাছ আমাদের অক্সিজেন দেয় এবং গাছ আমাদের ভালো রাখে, সবাই জানে, নিঃশব্দে সেবা করে। তো এই শিশুদের জন্য আমাদেরকে ভাবতে হবে, আপনার ঘরে, আমার ঘরে, সবার ঘরে এরকম শিশু রয়েছে, তাদেরকে ভালো রাখতে হবে সবুজের মাধ্যমে। তার একটা প্রতীক আমরা দিচ্ছি সকলকে। তো এখন আমরা আরশির কাছ থেকে কিছু শুনবো যে ও কেন কুডো খেলে, ও কেন, তুমি কেন কুডো খেলো, কি বলবে তোমার বয়সী যারা তোমার বন্ধু বান্ধব ছেলে মেয়ে, তাদেরকে কি বলতে চাও তুমি?
সবাই কুডো শেখা ঠিক হয়, কারণ ওদের সেলফ ডিফেন্সের জন্য ওগুলো খুব ভালো, ওদের সেফটির জন্য খুব ভালো এগুলা।
আচ্ছা, তুমি কতদিন ধরে খেলো কুডো?
আমার দু বছর ধরে।
কোথায় কোথায় গেছো খেলতে?
আমি গেছি মুম্বাই, পুনে আর গুজরাট, সুরাট, আর এখন আমরা যাচ্ছি হিমাচল প্রদেশ মে মাসে।
মে মাসে হিমাচলে, বাহ! গুজরাটে যাওয়া হয়ে গেছে, পুনেতে যাওয়া হয়ে গেছে, হ্যাঁ, সেগুলো জায়গায় তোমার রেজাল্ট
খুব ভালো।
মানে পজিশন কি পেয়েছো, র্যাঙ্ক?
আমি পুনেতে পেয়েছিলাম একটা গোল্ড, আর গুজরাটে গিয়ে একটা পেয়েছিলাম ব্রোঞ্জ, সিলভার আর গোল্ড।
হুম, বাহ, দেখুন গোল্ড, ব্রোঞ্জ, সিলভার সব পুনে, গুজরাট সবখানেই ও জিতে আসছে জাতীয় স্তরে। কতজন অংশ নিয়েছিল, কতজনকে হারিয়ে দিয়েছো?
আমি তিনজনকে।
তিনজনকে, বাহ! কুডো খেলাতে। শুধু কুডো, আর কিসের জন্য তুমি কুডোটা খেলো?
আমার ভাল লাগে কুডো খেলতে, সেলফ ডিফেন্সের জন্য খুব ভালো।
মানে নিজেকে রক্ষা করতে, সেলফ ডিফেন্সের জন্য কুডো খেলতে ওর ভালো লাগে, শরীর তো ভালো থাকে।
হুম হুম
কুডো প্র্যাকটিস করো তো ডেলি?
হুম।
কখন করো?
যখন টাইম পাই।
আচ্ছা, কুডো প্র্যাকটিস না ক্লাসেও করো, বাহ!
ক্লাসেও করি।
তাতে পড়াশোনা একটু মনটা ভালো লাগে, তাই না?
ভাল লাগে।
তাহলে শরীরটা একটু ভালো থাকে।
আর আর কি করো তুমি? নাচ করো শুনছিলাম,
নাচ আর আর্ট করি।
আর্টও করো, বাহ! দেখুন সৃজনশীলতা, আমরা যে ইতিবাচক ভাবনা, আমরা যে খবরের ঘন্টা আমাদের ইতিবাচক ভাবনা নিয়ে চলে, কতগুলো ইতিবাচক ভাবনা, যে এর জন্য অবশ্যই আমরা একটা ধন্যবাদ তো দিতেই হবে, প্রাপ্য আর কি, ওর বাবা, ওর মা, হ্যাঁ, অভিভাবক, কারণ ওরা সবসময় ওদের আশীর্বাদ, তাদের তাদের পরিচালনা, তাদের গাইডেন্সে সুন্দর ই করছে। ওর মধ্যে তো আছেই ওর প্রতিভাটাকে, ফুলটাকে যে প্রস্ফুটিত করবার পিছনে বাবা মা, শিক্ষক শিক্ষিকাদের অবদান, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওর বাবা মা তারা সত্যি যেভাবে গাইড করছে, একই সঙ্গে যে ওর নিজের চেষ্টা আছে, এবং এই যে আর্ট করছে, এই যে ও নাচ করছে, তারপরে আবার কুডো খেলছে, পড়াশোনাও আছে, কত জিনিস। এইগুলো করলে কি কি অনুভূতি হয়? তুমি যখন আর্ট করো, তুমি যখন ডান্স করো, হ্যাঁ, আবার তো কুডো আছেই, এগুলো মনে তোমার তখন কি একটা মনের মধ্যে কি রিফ্লেকশন হয়?
আমার খুবই ভালো লাগে, আনন্দ হয়।
যেমন? আচ্ছা, আর যদি না করা হয়?
তখন এমনি বোরিং মতো লাগে, কিছু করছি না,
বোরিং। ও, এইগুলো করলে শরীরটা ঠিক থাকে তো, আর বিশেষ করে কুডো খেললে বডি ফিটনেস থাকে না, মানে একটু শরীরটা যদি ঘামে বার্ন হয় চর্বিগুলো, তাই না?
হুম হুম
আমরা যে ফ্যাট জাতীয় যখন যত খাবো, আবার যদি সেইভাবে যদি আমরা ব্যায়াম করি, যোগা করি, কি দৌড়ঝাঁপ করি, কুডো খেলি, তাহলে সেটা বার্ন হয়ে যায় কি? তো সে তাহলে তখন কি হয় যে আর কোনো রকম অন্য কোনো রোগ ব্যাধিগুলো শরীরে আর জায়গা পায় না, তাই না?
হুম।
বাবার নাম কি?
আমার বাবার নাম গৌতম প্রামাণিক,
আচ্ছা, মা?
সুনিতা প্রামাণিক।
বাবা কি করেন?
ও বিজনেস করে,
ও, আর মা?
মাও বিজনেস করে।
তোমাকে এই কুডো খেলার পিছনে যে জাতীয় স্তরে খেললে, তারপরে তুমি যে আর্ট করো, ডান্স করো, বাবা মা কিভাবে সহযোগিতা করে?
করে ভালো করে, ভালো করে করে।
কিরকম? হ্যাঁ, ভালো করে। ও, মানে নিয়ে যাওয়া আর্ট শেখাতে, কে বাবা নিয়ে যায় না মা?
হুম হুম। বাবা নিয়ে
আবার মাও আছে সঙ্গে।
হুম।
বাহ! আর কি বলবে তুমি তোমার মতন যারা ছেলে মেয়ে যারা আছে?
সবাই যেন কুডো শিখে, ওদের জন্য খুব ভালো হয় এগুলো।
হুম। আর তোমার যে গুরু একজন আছেন যিনি শেখান, কি নাম যেন?
হুম। ওনার নাম সেন্সি সহদেব বর্মন।
সহদেব বর্মন। উনি তো অনেক কিছু শেখাচ্ছে, তাই না?
হুম।
অক্ষয় কুমারের ইয়েও তো একটা টিম আছে না?
হ্যাঁ
সেখানেও কি তুমি গেছিলে?
হ্যাঁ।
ওটাতেই তো বোধহয় তোমার পুরস্কার এসছে।
হুম।
আর কি কি ভাবছো কুডো নিয়ে, কি স্বপ্ন দেখছো?
আরও বেশি, আরও বড় হই, গুড।
দেশের বাইরে, মানে এটা তো ভারতবর্ষের মধ্যে খেলছো জাতীয় স্তরে, আর তার উপরে চলে গেলে সেটাকে বলে আন্তর্জাতিক। তুমি যদি বিদেশে যাও, কি নেপাল, ভুটান, কি শ্রীলঙ্কা, কি অন্য বাংলাদেশ, কি অন্য কোনো দেশে, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল লেভেল, সেরকম কোনো ইচ্ছা আছে
বড় হয়ে এরকম যাওয়ার ইচ্ছা আছে আমার খেলতে
বিদেশে?
ওয়ার্ল্ড কাপে।
ও বাহ, ভেরি গুড। আর আর কি বলবে?
তো।
খুব ভালো দর্শক বন্ধুরা, অনেকক্ষণ অনেক কিছু কথা শুনলাম, ওর সঙ্গে আড্ডা দিলাম। ওকে আমাদের আশীর্বাদ। গুড ফ্রাইডে, শুভ শুক্রবার। প্রভু যিশু এই গুড ফ্রাইডের দিনে আমাদের পৃথিবীতে এক বিরাট আলোর বার্তা দিয়ে গিয়েছিলেন। প্রভু যিশু আমাদেরকে দেখে দেখিয়ে গিয়েছিলেন প্রেম, প্রভু যিশু আমাদেরকে দেখিয়ে গিয়েছিলেন ক্ষমার দর্শন, যা যুগ যুগ ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেটা অনুসরণ করছে। এবং আজকের পৃথিবীতেও এই শুভ মুহূর্তে আমরা যখন চারিদিকে নেতিবাচক ভাবনা, তখন ইতিবাচক ভাবনা, এবং এই যে আরুষিদের মতন মেয়েরা, ওদের ছেলে মেয়েরা, ওদের মধ্যেও আরো ইতিবাচক ভাবনা ছড়িয়ে পড়ুক। এবং আমাদের প্রভু যীশু খ্রিস্ট বলুন আর যত মহাপুরুষ, সবাই আলোর বার্তা দিয়ে গিয়েছেন, সবাই পজিটিভিটির কথা বলে গেছেন, সবাই প্রেমের কথা বলে গিয়েছেন, সবাই ক্ষমার কথা বলে গিয়েছেন। এই আমরা দোল যাত্রা পেরোলাম, শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ছিল, হ্যাঁ, আমাদের গৌর পূর্ণিমা, তিনিও প্রেমের বন্ধন, মানুষে মানুষে বন্ধনের কথা বলে গেছেন। এই গুড ফ্রাইডের আগে আমাদের এই শুভ বার্তা সকলের কাছে যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মধ্যে প্রেম সম্প্রীতি হোক, সবাই ভালো থাকুন। Thank you, তুমি ভালো থাকো।